রব্বুল আলামিন বলেন, তোমরা সেদিন দেখতে পারবা কিয়ামতের ময়দানে মহাশরের মুসিবতের দিনের কথা উল্লেখ করে রব্বুল আলামিন তার রাসূলের মাধ্যম দিয়ে দুনিয়ার সকল মানুষকে জানিয়ে দিচ্ছেন, হে রাসূল আপনি আমার বান্দাদেরকে বলে দেন কিয়ামতের দিন তোমরা দেখতে পারবা, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা। অসংখ্য গর্ভবতী মা তাদের গর্ভপাত করে ফেলবে, অসংখ্য মানুষ পাগলের মতন দৌড়াইতে থাকবে। ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। বরং আমি আল্লাহ তাআলা বলছি তারা পাগল নয়, তাহলে তারা পাগলের মতন দৌড়াচ্ছে কেন? তার কারণটা হলো ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। তার কারণ হলো আল্লাহর আযাব বড় কঠিন, আল্লাহর আযাব বড় কঠিন। আজকে যার জন্য পাগল পারা হয়ে দৌড়াচ্ছেন, যে নেতার পিছনে, যে ভালোবাসার পিছনে, যে প্রেমিক প্রেমিকার পিছনে আপনি ভালোবাসার জন্য দৌড়াচ্ছেন, এই প্রেমিক প্রেমিকা সেদিন কাজে আসবে না। এমনকি ইভেন আপনার মাও আসবে না, আপনার বাবাও কিয়ামতের দিন আপনাকে পরিচয় দেবে না। আল্লাহ তাআলা বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি উজুহু ইয়াউমাইযিন মুসফিরাহ দাহিকাতুন মুস্তাবশিরাহ ওয়া উজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারাহ তারহাকুহা কাতারাহ উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। সেদিন মা ছেলেকে দেখে পালাবে, ছেলে মাকে দেখে পালাবে, ভাই বোনকে দেখে পালাবে, বোন ভাইকে দেখে পালাবে, স্বামী স্ত্রীকে দেখে পালাবে, স্ত্রী তার স্বামীকে দেখে পালাবে। মা বলবে আমার তো দুনিয়ার জমিনে বিবাহই হয় নাই, ছেলে মেয়ে কোথা থেকে? সুতরাং সুতরাং আপনি এখন আল্লাহর পথে চলে আসুন, রাসূলের সুন্নাহ মোতাবেক থাকুন, রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যতদিন আপনি আমাকে হায়াত দিয়েছেন ঈমান ও আমলের সাথে হিদায়াতের সাথে যেন অটল অবিচল থাকতে।